কোনো সুযোগ আছে দর্শকদের জন্য?
না দর্শক ভাইদের সুযোগ যদি দুধ আট কেজি না হয় তাহলে দাদা ভাই লেওয়া লাগবে না।
তাহলে কিন্তু দশ হাজার টাকা কম দেবো প্রতি লিটারে।
না দাদা ভাই লেওয়া লাগবে না, আমি কায়দা না
না, আপনি কায়দা করবেন কেন? দুধ কম হলে দশ হাজার টাকা কম প্রত্যেকটা লিটারে।
দাদা ভাই, আমি
আমি আপনাকে কিন্তু সাশ্রয় দিচ্ছি।
দাদা ভাই সাশ্রয়ী মনে করেন। আমি আপনাকে বলছি এখন সকালবেলা
আর যদি তেরো কেজির হিসাব করে পঁচাত্তর দাম আসে তাহলে কিন্তু আরো বেশি লাগবে।
আমি বারো কেজির কাছে আপনি এই তেরো কেজির কাছে বারো কেজি ধরে নেন, আমি আপনাকে বলেছি সাত সাড়ে সাত কেজি আট কেজি এর মধ্যে তো এর সাথে কম পড়ে আপনি দশ হাজার টাকা লিটার কম দেবেন।
আচ্ছা, সাড়ে সাতের কম পড়লে সাত কেজি হলেও কিন্তু দশ কেজি দশ দশ হাজার টাকা কম, ঠিক আছে? দুই কেজি দেখাচ্ছে ভাই, সরি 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 দুই কেজি দেখাচ্ছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, দুই কেজি দেখাচ্ছে তাই তো বলি।
হ্যাঁ দুই কেজি, দুই কেজি। জি
তাহলে ঢাইলে দেন এখন।
এই যে দেখেন ভাই ঢেলে দিলাম।
হ্যাঁ, বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহিম।
বালতির ওজন হচ্ছে দুই কেজি, দেখা যাক যে দুধ কতটুকু হয়। আচ্ছা, ওটা ঢেলে দেন যেটা ওইখানে আছে। এক, বিসমিল্লাহ। আচ্ছা, বিসমিল্লাহ। আচ্ছা, মাশাআল্লাহ। দেখি কতটুকু হলো, একটু ক্যামেরা ক্লোজ নিয়ে এসে আমি একটু দেখাই। এখানে হচ্ছে নয় কেজি।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ সতেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার krishi & khamar চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের krishi & khamar চ্যানেল অবস্থান করছে রাজু Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এই খামারের মালিক রাজু ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। এই খামারে কিন্তু কম দামের গাভীগুলো বেশি পাওয়া যায়। এই সপ্তাহে রাজু ভাইয়ের নতুন কালেকশন দেখব, এই গরুগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কিনলে কি কি সুযোগ সুবিধা পাওয়া যাবে সে সকল বিষয়ে জানাবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবে। আসসালামু আলাইকুম রাজু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, বেচা কেনা দর্শক ভাইদের দোয়া আলহামদুলিল্লাহ সব কিছু সব কিছু ভালো আর কি ভাই।
বেচা কেনা কেমন হচ্ছে? ভালোই হচ্ছে না? আচ্ছা, এ সপ্তাহে কতগুলো মাল কেনা হয়েছিল?
ভাই কালেকশন করছিলাম তিনটা গাবি, দুইটা গাবি বাসায় বিক্রি করে ফেলেছি, একটা গাবি আছে ভাই।
আচ্ছা, মাত্র একটা।
জি
এখন তো মোটামুটি সবাই কম বেশি বিক্রি করতেছে নাকি চাহিদা বেশি?
চাহিদা একটু বেশি ভাই, বাজার একটু বাজার একটু ভাই কমই আছে ভাই।
বাজার কেমন দেখলেন এ সপ্তাহে, সত্যি বলবেন তো? একটু কমই আছে।
জি ভাই বাজার যে
বাড়বে কবে? শুধু কমই থাকে কমই থাকে, বাড়বে কবে?
না দাদা ভাই যদি ভালো গরু হয়, ভালো গরু করার দাম একটু বেশি থাকে, দাবাতে বাজারটা একবারে আহামরি গাদি বেশি তা না, সাশ্রয়ের মধ্যেই আছে।
আচ্ছা, সাশ্রয়ের মধ্যে আছে। আচ্ছা, তার মানে মাত্র এক পিস গাভী আছে না?
এক পিস গাবি দেখাবো, তা ওই দুধের গাবি ভাই, দুধের গাবি।
দুধের গাভী। তো দেখাবোই যেহেতু একটা, ওর খুঁটিনাটি যা যা আছে অর্থাৎ সরাসরি দহন করে দেখানো যাবে কি?
অবশ্যই ভাই দেখান যাবে, শুধু গরুই দেখাবো ভাই একটা।
আচ্ছা, আমিও সকাল সকাল চলে এসেছি, আমি ইনশাল্লাহ দুপুরের মধ্যে ভিডিও আপলোড করে দিব। কেউ যদি বিকেলে আবার ভিডিও কল দেয় দেখানো যাবে?
যদি এখন মনে করেন সকাল সকাল আছেন, এখন তো ভিডিও ফোনে দুধ দোহান করে দেখাবোই।
হুম,
আবার যদি কোনো দর্শক ভাই যদি বলে যে আমি বিকেলে দুধ দোহান করবো, ভিডিও ফোনে দুধ দোহান করে দেখবো, তাও দেখাতে পারবো, সমস্যা নেই।
কয়টার সময় ফোন দিতে হবে বিকেলে?
বিকাল আমার পাঁচটার সময়।
পাঁচটার দিকে কল দিতে হবে।
জি ভাই।
আচ্ছা, রাজু ভাইয়ের পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার পরিচয়টা, আমার নাম মোহাম্মদ রাজু, আমার ঠিকানা হলো পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়ি হাড়োপাড়া।
আচ্ছা, মোটামুটি আপনাদের জামে মসজিদ পার করে এসে রাস্তার সঙ্গেই খামার, এবং রাজু ভাইয়ের খামারের পরেই মনে হয় হারোপাড়া শেষ।
জি ভাই। জি ভাই, জি জি
আচ্ছা, তো চলেন, গরুই এক পিস আছে, কম দামে দেখাবো তো ইনশাল্লাহ নাকি?
অবশ্যই ভাই, কম দামে দেখাবো ভাই, সবার চাই কম দামে দেখাবো ভাই।
সবার চেয়ে কম দামে দেখাবো। গরু তো দুই পিস বিক্রি করছেন, লাভ তো কম বেশি হয়েছে নাকি?
জি ভাই।
চলেন আজকের গরুটা দেখি, এক এক করে দেখান, এর সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
জি ভাই চলো।
এক নম্বর সিরিয়ালে গরু এক নম্বর না, গরুই আছে এক পিস।
জি ভাই।
আচ্ছা, সুন্দর কালারের একটা গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ।
জি ভাই।
এটা কি জাতের গাভী ভাই?
এটা ভাই জার্সি ফ্রিজিয়ান মিক্সড ভাই।
জার্সি ফ্রিজিয়ান মিক্সড।
জি ভাই।
বয়স কয় দাঁত?
বয়স ভাই চার দাঁত ভাই।
চার দাঁত।
জি ভাই।
কত নম্বর বাচ্চা?
এটা দুই নম্বর বাচ্চা ভাই।
চার দাঁতেই দ্বিতীয় বাচ্চা।
জি ভাই।
অদাঁত বা দুই দাঁতে এক বাচ্চা দিছে, চার দাঁতে আবার বাচ্চা দিছে।
জি ভাই। জি ভাই, আবার বাচ্চা দিছে, সাথে ভাই মেয়ে বাচ্চা।
ছেলে না মেয়ে বাচ্চা? সাথে হচ্ছে বকনা বাচ্চা।
জি ভাই।
চার দাঁতে যদি জিনুইন দ্বিতীয় বাচ্চা হয় তাহলে তো বছর বিয়ে নে গাভী নাকি?
বছর বেনে গাই, প্রত্যেক প্রত্যেক বছর একটা করে বাচ্চা পাওয়া যাবে ভাই।
প্রতি বছর একটা করে বাচ্চা পাওয়া যাবে। খামারিদের তো লাভই এই প্রতি বছরে একটা বাচ্চা, দুধ বিক্রি করা টাকা তো থাকে না।
জি ভাই।
এটার সঙ্গে কি বাচ্চা বললেন?
এটার সাথে ভাই বকনা বাচ্চা আছে, আর বাচ্চাটা এখন মনে করেন যে অবস্থা তোলা আছে মানে হাফ কেজি তোলা, আর বাচ্চা বাচ্চারই হাফ কেজি তোলা, আর বানগুলা মনে করেন অনেক সুন্দর সুন্দর বান।
বাচ্চারই তলা। বাচ্চাটা একটু ঘুরায় দেন, বাচ্চাটা একটু দর্শকদের দেখাই। বকনা বাচ্চাটার বয়স কতদিন হয়েছে ভাই?
বাচ্চাটার বয়স হচ্ছে ভাই ছয় সাত দিন হচ্ছে ভাই।
আচ্ছা, বাচ্চা কিন্তু হলিস্টিয়ান ফ্রিজিয়ান হয়েছে, একটু জার্সি পার্সেন্ট থাকতে পারে যেহেতু মা জার্সি আছে।
জি ভাই। জি জি ভাই।
বয়স কতদিন বলছেন?
বাচ্চাটার বয়স হচ্ছে ভাই সাত দিন হচ্ছে ভাই।
এক সপ্তাহ।
জি ভাই।
আচ্ছা, কতবার করে টানা লাগতেছে এখন? দ্বিতীয় রাউন্ডের গরুতে এক সপ্তাহের মধ্যেই আমার জানা মতে দুধ ক্লিয়ার করে দেয়।
জি জি ভাই।
কত কেজি দুধ নাপছে এ পর্যন্ত?
এ পর্যন্ত মনে করেন দুধ নামছে ভাই তেরো কেজি দুধ, দেখা জিনিয়ন দুয়ার দেখে দেখে শুনে নিতে পারবে।
তেরো লিটার দুধের গ্যারান্টি তার মানে নাকি?
জি ভাই।
সকালবেলা এক টানে কত লিটার দুধ পাওয়া যায়?
সকালবেলা একটা না মনে করেন আট কেজি দুধ পায় ভাই।
সকালে একবারে আট কেজি,
জি ভাই, সাড়ে সাত আট সাড়ে সাত কেজি আট কেজি।
সাড়ে সাত থেকে আট লিটারের মতো।
জি ভাই।
বিকেল বেলা
বিকালবেলা মনে করেন পাঁচ কেজি সাড়ে পাঁচ কেজি।
আচ্ছা আট পাঁচ তেরো।
জি ভাই।
শান্ত হবে গরু?
কিচ্ছু বলবে না ভাই।
আমরা তো দহন করবোই, তারপর একটু নেড়ে চেড়ে দেখান।
ও ভাই, যদি উল্টো মুঠে
অনেক গরু আছে দহনের সময় কিছু বলে না, কিন্তু এমনি নাড়তে দেয় না।
যদি উল্টো মুঠে লাড়ে তাও কিছু বলবে না, যদি উল্টো মুঠে যদি ভিতরে বসে পড়ে তাও কিচ্ছু বলবে না ভাই।
আচ্ছা, খুবই শান্ত গরু নাকি?
এত ঠান্ডা গরু ভাই, কিচ্ছু বলবে না, কিচ্ছু বলবে না ভাই, এত ঠান্ডা কিচ্ছু বলবে না,
আচ্ছা, গাড়ি যাচ্ছে তো এই জন্য হয়তো একটু নড়াচড়া করতে পারে, তাছাড়া গরু কিন্তু পা তুলতিছে না।
কিচ্ছু বলবে না ভাই, কিচ্ছু বলবে না গরু, সে গরুই না, কিচ্ছু বলবে না।
আচ্ছা, আমরা এখন দহন করব নাকি?
এখন অবশ্যই দুধ দোয়ান করে দেখাবো।
এখন দহন করলে কত কেজি বলছেন?
এখন দুধ দোয়ান করলে তাও সর্বনিম্ন মনে করেন আট কেজি দুধ থাকবে।
আট লিটার।
জি ভাই।
বিকেলে আবার কেউ ভিডিও কল দিলে তাকে দেখাবেন পাঁচ কেজি, মোট তেরো কেজি দুধের গ্যারান্টি।
জি ভাই। জি ভাই।
দাম কি এখন দেবো নাকি দহনের পরে দেবো বলেন?
দোয়ানোর পর পরেই দিই।
না, দাম আপনি এখন বলেন কত টাকা?
কোনো দর্শক ভাই যদি নেয় এটার দাম পড়বে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম।
জি ভাই। না ভাই, এটা বেচা দাম ভাই, চাওয়া দাম ভাই এক লাখ পঁচাশি হাজার ভাই,
চাওয়া দাম তাহলে কত? একশো পঁচাশি কি মানায় গরুর সাথে?
দুই লাখ পাঁচ হাজারও মানায় ভাই।
তা মানায়, ঠিকই বলছেন, চাওয়া যায়। একবারে বলে দেন তো,
ভাই দাম দর চলবে না ভাই, এক লক্ষ এই জন্যে তো বলে ভাই বললাম এক লাখ পঁচাত্তর হাজার ঠিক আছে, দাম চাইলে তো ভাই দুই লাখ পাঁচ হাজারও চাওয়া যায়।
একটাই গরু, এগুলো আর কি দরদাম করে বিক্রি করবেন? একটু ছোট করে চান তো।
আসলে দাদা ভাই সেরকম বা আমার দাম চাইনি দেখা যায়।
একশো পঁচাত্তর চাইছেন, একটু কমায় দেন,
আচ্ছা কোনো দর্শক ভাই যদি নেয় তাহলে দুই হাজার টাকা সম্মানী করবো ভাই।
তাহলে কত? একশো তিয়াত্তর।
তিয়াত্তর।
আচ্ছা, এরপরে কি আলোচনার সুযোগ আছে?
না না ভাই আর কোনো সুযোগ নাই।
এরপরে কোনো সুযোগ নাই।
জি ভাই।
দুধ যদি আট কেজি না হয় কোনো সুযোগ আছে দর্শকদের জন্য?
না দর্শক ভাইদের সুযোগ যদি দুধ আট কেজি না হয় তাহলে দাদা ভাই নেওয়া লাগবে না।
তাহলে কিন্তু দশ হাজার টাকা কম দেবো প্রতি লিটারে।
না দাদা ভাই নেওয়া লাগবে না, আমি কায়দা না
না, আপনি কায়দা করবেন কেন? দুধ কম হলে দশ হাজার টাকা কম প্রত্যেকটা লিটারে, আমি আপনাকে কিন্তু সাশ্রয় দিচ্ছি।
দাদা ভাই, আমি দাদা ভাই সাশ্রয়ী তো মনে করেন, আমি আপনাকে বলছি এখন সকালবেলা
আর যদি তেরো কেজির হিসাব করে পঁচাত্তর দাম আসে তাহলে কিন্তু আরো বেশি লাগবে।
আমি বারো কেজির কাছে আপনি এই তেরো কেজির কাছে বারো কেজি ধরে নেন, আমি আপনাকে বলেছি সাড়ে সাত কেজি আট কেজি, এর মধ্যে তো এর সাথে কম পড়ে আপনি দশ হাজার টাকা লিটার কম দেবেন।
আচ্ছা, সাড়ে সাতের কম পড়লে সাত কেজি হলেও কিন্তু দশ কেজি দশ দশ হাজার টাকা কম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
তো চলেন গরু দহন করেন, দেখি কতটুকু দুধ পাওয়া যায়।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, এই যে দহনের আমরা প্রক্রিয়া শুরু করব অল্প কিছুক্ষণের মধ্যে। বাচ্চাটা মায়ের কাছে দিয়ে দেন।
জি জি ভাই,
কত সময় লাগে পানাতে?
বানাতে ভাই দুই মিনিট সময় লাগে, এক মিনিট সময় লাগবে।
আচ্ছা, এক থেকে দুই মিনিট লাগবে।
জি ভাই অবশ্যই ভাই।
তো যান বসেন, দেখি বালতি টালতি নিয়ে যান, আমাকে ফাঁকা বালতি প্রুফ দেখান।
এই যে ভাই একেবারে ফাঁকা ভাই, টুল পাইতে দোয়াবো ভাই, কিচ্ছু বলবে না, যে কোনো মানুষ দোয়ান করবে টুল পাইতে কিচ্ছু বলবে না ভাই, কিচ্ছু বলবে না ভাই।
একেবারে ফাঁকা নাকি? টুল পেতে দহন করবেন? আমার মা বোনেরাও টুল পেতে দহন করবে, কোনো সমস্যা নাই। আচ্ছা, তো পানান দেখি। আচ্ছা, এই এনাকে একটু যেতে দাও, রাস্তার উপর দহন করতেছি তো লোকজন যাচ্ছে এখান দিয়ে।
জি জি
মানে আপনাদের যখন গোয়াল ঘরে, আমরা গোয়াল ঘরই বলি, ওখানে যখন দহন করবেন তখন তো আরো কিছু বলবে না মনে হয় গরু, নাকি
ভাই কিচ্ছু বলবে না, রাস্তায় টুল পাইতে গরু দোয়াচ্ছি দেখতেছেন না, কিচ্ছু বলতেছে না, তাহলে তো মনে করেন আপনার গোয়ালে দোয়ালে কিছু বলবে না, তখন আরো আরাম পাবে।
আরো আরাম পাবে নাকি? আচ্ছা, বাচ্চা খাওয়ার পরে তো তেরো কেজি নাকি?
জি ভাই বাচ্চা খাওয়ার পরে তেরো কেজি বাচ্চা মনে করেন সারাদিনে তাও মনে করেন আড়াই কেজি দুধ খায়।
বাচ্চার কেমন দুধ লাগে সারাদিনে? আড়াই কেজি।
জি ভাই
বেশি খাওয়ালে কি সমস্যা আছে? তিন কেজি চার কেজি যদি কেউ খাওয়ায়?
এটা ভাই আস্তে আস্তে সহায় নিলে পরে যদি দুধ আস্তে আস্তে করে দুধ বেশি খাওয়ায় তাহলে মনে করেন তার লাভ হবে ভাই।
আচ্ছা, তবে বাছুরেরও তো পেটে সহ্য করতে হবে, সঠিক বলেছেন।
জি ভাই
তো দেখি আস্তে আস্তে পানানোর প্রক্রিয়া শেষ করেন, আমরা দুধ দহন দেখব।
অবশ্যই ভাই।
মিটার আছে, আমি কিন্তু ডিজিটাল মিটারে আজকে মাপবো,
দাদা ভাই আপনি মিটারে মাপেন আর লিটারে মাপেন, যাতে মাপেন সমস্যা নাই, কোনো সমস্যা নাই ভাই।
কোনো সমস্যা নাই। আমাদের রাজু ভাইয়ের বুকে সাহস আছে।
জি ভাই
আচ্ছা দেখি, টানেন। পানানো হয় নাই,
হয়ে গেছে ভাই, হয়ে গেছে।
বাটগুলো তো খাড়া খাড়া হয়ে গেছে, তার মানে পানানো হয়ে গেছে। বাচ্চা টান দেন।
জি জি
আমি বালতিটা নিজ হাতে একবার ফাঁকা দেখাই। এই যে ফাঁকা বালতি, তেল দিয়ে দিবেন না?
অবশ্যই ভাই, তেল ছাড়া তো গরু দোয়ান জানেন দাদা ভাই।
আচ্ছা, পানানো কিন্তু খুব সুন্দর করে পানানো অলরেডি হয়ে গেছে, তারপরেও তেল দিতে হয় বাট যেন না ফেটে যায় নাকি?
জি জি, তেল দিলে পরে দোয়া সব কিছু আরাম পাওয়া যায়, মজা পাওয়া যায়।
ছাদ টাত বা গরুর সামনে পিছনে কেউ কিন্তু নাই,
কিচ্ছু বলবে না দাদা ভাই, একেবারে শান্ত দাদা ভাই।
একেবারে শান্ত নাকি? আচ্ছা, প্রথম দুইটা দেখছি, একটু পিছের দুইটা আমাদের দেখান। আচ্ছা, চারটা বাট মাশাআল্লাহ সুন্দরভাবে ক্লিয়ার আছে, চার বাটে তো সমান দুধ নাকি?
চারবারে ভাই সমান দুধ ভাই।
আচ্ছা, তো দহন করেন, আমরা দেখতে থাকি কত কেজি দুধ পাওয়া যায়।
জি ভাই।
কিন্তু এক বালতি ভরভর অবস্থা।
জি ভাই,
রাজু ভাই ওইটা রাখেন, এই ফাঁকা বালতিতে রেখে দেন। দাঁড়ান, এই বালতিটা একটু ফাঁকা দেখাই।
জি ভাই দেখেন
এটাও দেখেন একদম ফাঁকা। আচ্ছা ঢালেন, দুধ তো মনে হয় মিলে যাবে ইনশাআল্লাহ।
দাদা ভাই, যা কইছি কাজের সাথে মিল খাওয়া লাগে দাদা ভাই।
আচ্ছা সাড়ে সাত আট কেজিতে মনে হয় ফুরাবে না, দেখি আরো তো আছে নাকি?
জি ভাই আরো আছে
আচ্ছা দহন করেন, আবার বাচ্চার জন্য রাখেন।
দাদা ভাই, বাচ্চা তো খাবে দাদা ভাই অবশ্যই
আচ্ছা দেখি একটু সামনের দিকে দেন। আচ্ছা এখন ক্যামেরায় আসছে। আচ্ছা দহন করেন ভাই, ওটুকু রাখেন, বাচ্চা খাবে না।
ভাই, বাচ্চার জন্য অবশ্যই ভাই দাদা ভাই রাখবো ভাই।
আচ্ছা বাচ্চার জন্য ওটুকু রাখেন। দহন তার মানে শেষ।
জি ভাই দোয়ান শেষ ভাই।
মাপবো কিন্তু ডিজিটাল মিটারে, কোনো কারচুপি নাই।
ও ভাই কোনো কারচুপি থাকবে না দাদা ভাই।
আচ্ছা চলেন, দহন তো শেষ, আর দহন করেন না।
জি ভাই,
আচ্ছা এই যে দুই বালতি দুধ, যে কোনোতে এক বালতিতে মাপতে হবে, এবার বালতির ওজনটা নিতে হবে।
ভাই অবশ্যই ভাই দাদা ভাই।
আচ্ছা এই এই ছায়া রাখেন, নইলে তো দেখা যাবে না। এখানে না নিয়ে আসেন, দেখি দেখি আপনারা সরেন এখান থেকে। আচ্ছা মিটারটা একটু অন করে দেন, একটু ক্লোজ নিয়ে আসেন, ক্যামেরাটা একটু ক্লোজ নিয়ে আসেন। আচ্ছা এখানে কি জিরো হয়েছে? আচ্ছা জিরো আছে, এই যে জিরো আছে, দেখছেন জিরো। এখন আমি বালতিটা দিয়ে দেখি বালতির ওটার ওজন আছে কতটুকু। বালতির ওজন আছে হচ্ছে দুইশো গ্রাম। দুইশো গ্রাম দেখাচ্ছে না?
জি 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 দুই,
না দুই কেজি দেখাচ্ছে ভাই, সরি সরি সরি, দুই কেজি দেখাচ্ছে। আচ্ছা দুই কেজি দেখাচ্ছে তাই তো বলি।
হ্যাঁ দুই কেজি, দুই কেজি। জি
তাহলে ঢাইলে দেন এখন।
এই যে দেখেন ভাই, ঢেলে দিলাম।
হ্যাঁ, বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহিম।
বালতির ওজন হচ্ছে দুই কেজি, দেখা যাক যে দুধ কতটুকু হয়। আচ্ছা, ওটা ঢেলে দেন যেটা ওইখানে আছে। এক, বিসমিল্লাহ। আচ্ছা, বিসমিল্লাহ। আচ্ছা, মাশাআল্লাহ। দেখি কতটুকু হলো, একটু ক্যামেরা ক্লোজ নিয়ে এসে আমি একটু দেখাই। এখানে হচ্ছে নয় কেজি, প্রায় দশ কেজির মতো দুধ হয়েছে এখানে। আপনি কি ভর দিচ্ছেন নাকি দেখি?
না না দাদা ভাই, ভর দেবো কেন?
আচ্ছা, নয় পয়েন্ট অষ্টানব্বই, তার মানে দশ কেজির দুই গ্রাম কম হয়েছে।
তাইলে দুই দুই কেজি বাদ দেন।
বালতির ওজন আমরা বাদ দিলাম দুই কেজি, তার মানে আট কেজির একটু কম হয়েছে, একদম একেবারে সীমিত কম যাকে বলে, দুই গ্রাম মাত্র।
জি ভাই,
আচ্ছা, তার মানে প্রতিদিন সকালবেলা রেগুলার সাড়ে সাত আট আর বিকেলে সাড়ে চার পাঁচ, এই মোট তেরোটা গ্যারান্টি।
জি ভাই, জি ভাই, জি ভাই, তেরো টাকা দুধের গ্যারান্টি।
এরকম ডিজিটাল মিটার এসে মেপে নেওয়ার সুযোগ আছে।
অবশ্যই ভাই সুযোগ আছে ভাই।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নাম্বারটা zero one seven two three eight four three four three one, imo WhatsApp দুটোই আছে।
হুম, এটা ইমো হোয়াটসঅ্যাপ আছে। দর্শক যারা ভিডিওটা দেখলো তাদের উদ্দেশ্যে কোনো মেসেজ?
দর্শক ভাইদেরকে মনে করেন সরজমিনে দুধ দোয়ান করা ভিডিও ফোনে দেখালাম, আবার কোনো দর্শক ভাই যদি সরজমিনে আসি দুধ দোয়ান করে দেখে নিতে চায়, দু সকাল বিকাল দুই দিন গাছ পাঁচ দিন থাকে দুধ দোয়ান করে দেখে শুনে নিতে পারবে, সমস্যা নেই, কোনো সমস্যা নেই ভাই।
দুই বেলা কোনো সমস্যা নাই। আর একটা জিনিস একটু দর্শকদের দেখাবো যে আসলে দেখেন, মুখে গল্প করা বিশ কেজি পঁচিশ কেজি অনেক সহজ, আট কেজি দুধ কত একটু দেখেন যে আট কেজি দুধ প্রায় এই বালতির অর্ধেক হয়ে গেছে।
আসলে বাস্তব জিনিসটা কত কঠিন দেখে মানুষ।
বাস্তবতা অনেক কঠিন নাকি?
আসলে ভাই বাস্তবতা অনেক কঠিন, মানুষ মুখ দিয়ে তো অনেক কথাই দাদা ভাই বলে, অনেক কথা বলে। আসলে গরু বিশ কেজি হয়, পঁচিশ কেজি হয়, কিন্তু বাস্তবে সে দুধ এসে দুধ দোয়ান করে দেখে নিয়ে যায়, তখন দুধ বোঝা যাবে দশ কেজি না বিশ কেজি দুধ হয়।
হুম, তখন বোঝা যাবে যে দশ বিশ কেজি না দশ কেজি। আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।